তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা রাজ্যের wbp কনস্টেবল এবং কেপি কনস্টেবলের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের এক্সামের ডেট পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন এবং আপনারা যারা রাজ্যের বিভিন্ন ওবিসি মামলাগুলির ওপর নজরদারি রেখেছিলেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে অলরেডি রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাগুলি না মেটার কারণে কিন্তু সেরকমভাবে কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে গতি নেই, সেরকমভাবে কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়াতে ছাড়পত্র কিন্তু পাওয়া যাচ্ছে না, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তবে আপনাদেরকে এটা বলে রাখার চেষ্টা করি, আপনারা দেখলেন যে হাইকোর্টে চলতে থাকা আমাদের ওবিসি মামলারও একের পর এক হিয়ারিং কিন্তু চলছে এবং সরাসরিভাবে রাজ্যকে হেনস্থা করা হচ্ছে বিষয়টাকে নিয়ে যে রাজ্য যেন কোনো নিয়োগ প্রক্রিয়া নতুন করে শুরু করতে না পারে এবং রাজ্য যে সকল নিয়োগ প্রক্রিয়াগুলোকে নতুন করে শুরু করেছে সে সকল নিয়োগ প্রক্রিয়াগুলো টোটালি কিন্তু ক্লোজ করে দেওয়ার নির্দেশিকা দেওয়া হয়েছে। অলরেডি কিন্তু মুখ্য সচিবকে এরকমই নির্দেশিকা দেওয়া হয়েছে গতদিনের হিয়ারিং থেকে। এবং তার পাশাপাশি অবশ্যই আমরা জানি যে সুপ্রিম কোর্টে যে মামলাটি চলছে সেই মামলাটির লাস্ট হিয়ারিং ডেটে আমরা দেখতেই পেলাম যে একের পর এক হিয়ারিং ডেট পরিবর্তিত হওয়া সত্ত্বেও যখন লাস্টবারের মতো এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠল সেই সময় কিন্তু রাজ্যের তরফ থেকে আবারও তিন থেকে চার মাসের একটি নির্দিষ্ট সময়সীমা কিন্তু চেয়ে নেওয়া হলো অবশ্যই সুপ্রিম কোর্টের কাছ থেকে। তো এক্ষেত্রে আমরা জানি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা শিক্ষাবর্ষ। এই নিয়োগ প্রক্রিয়াগুলো আটকে যদি যায় তাহলে কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে সেই নিয়োগ প্রক্রিয়াগুলো আর কখনোই কিন্তু সম্পূর্ণ করা যাবে না এবং আগামীতে দু হাজার ছাব্বিশে কিন্তু রয়েছে বিধানসভা নির্বাচন। তাই ভোট পর্ব শুরু হওয়ার আগে আগেই কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চূড়ান্ত মুহূর্ত কিন্তু ছিল এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ। তবে এই আইনি জটগুলো না মেটার কারণে একের পর এক ডিলে হওয়ার কারণে অলরেডি কিন্তু আমরা মোটামুটিভাবে যেটুকু সময় দেখতেই পাচ্ছি যে আমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের তৃতীয় মাস অর্থাৎ মার্চ মাসও কিন্তু অতিবাহিত হয়ে গেল। তো হাতে মাত্র আর কয়েকটা মাস রয়েছে, এর মধ্যে যদি কার্যক্রমে এগিয়ে নিয়ে যাওয়া না যায় তাহলে কিন্তু অবশ্যই আগামীতে আবারও ভোট পর্ব শুরু হয়ে যাবে এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু রাজ্য সরকার আর কোনো নিয়োগ নোটিফিকেশান আকারে কিন্তু প্রকাশ করতে পারবে না। তো অবশ্যই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে চাকরিপ্রার্থীদের নিয়োগ কিন্তু নিতে হবে, ছিনিয়ে নিতে হবে। সেই দাবি নিয়েই কিন্তু চাকরিপ্রার্থীরা একত্রিত হয়েছেন, সেই দাবি নিয়েই প্রত্যেকটা পিআরবির রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরিপ্রার্থীরা কিন্তু একত্রিত হয়েছেন এবং অবশ্যই wbp কনস্টেবল এবং কেপি কনস্টেবলের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরিপ্রার্থীরা একত্রিত হয়ে অলরেডি কিন্তু পিআরবির এগেনস্টে মামলা করার সিদ্ধান্ত নিয়েছেন। অলরেডি পিআরবি এগেনস্টে মামলা তারা করেছেন হাইকোর্টে এবং আশা করা যাচ্ছে যে এই মামলা থেকেই এবার কিন্তু চূড়ান্ত কিছু ফলাফল আপনারা পেতে পারেন। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে ওবিসি মামলার একের পর এক কিন্তু জল্পনা বেড়েই চলেছে। আমরা দেখতেই পাচ্ছি যে রাজ্যকে বারংবার বারংবার কিন্তু নির্দেশিকা দেওয়া হচ্ছে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেগুলো, সেই সকল রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকে কিন্তু তারা এগিয়ে নিয়ে যেতে পারবে। তবে আমাদের এই wbp কনস্টেবল রিক্রুটমেন্ট প্রসিডিওর যেটা, কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট প্রসিডিওর যেটা, এগুলো কিন্তু একটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর। তার কারণ এগুলো কিন্তু অবশ্যই নোটিফিকেশান আকারে দীর্ঘ কয়েক মাস আগেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে, নোটিফিকেশন অনেক দিন আগে প্রকাশিত হয়ে গেছে। তবে নোটিফিকেশন প্রকাশিত হলেও তার পরবর্তীতে গিয়ে যখন রাজ্যের এই ওবিসি মামলাটা সামনে ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেই সময় গিয়ে কিন্তু আর রাজ্য সরকার কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করছে না ঠিকই, তবে এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকেও কিন্তু আর এগিয়ে নিয়ে যাচ্ছে না। তো এটা কিন্তু একটা বড় সমস্যা। সেই কারণে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ পিআরবির এগেনস্টে, এবং অবশ্যই কিন্তু পিআরবির এগেনস্টে তারা হাইকোর্টে মামলা অলরেডি করেছে। তো পিআরবির এগেনস্টে হাইকোর্টে অলরেডি মামলা হয়েছে। আশা করা যাচ্ছে যে আগামী মাসের দুই তারিখে কিন্তু এই মামলাগুলো আবারও উঠতে পারে কোর্টে, এবং যদি মামলাগুলি কোর্টে ওঠে তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড চূড়ান্ত কিছু ডেডলাইন বা টাইমলাইন কিন্তু সামনে উঠে আসার সম্ভাবনা থাকবে, এবং আশা করা যাচ্ছে যে কোর্টের পক্ষ থেকে এবার কিছু হস্তক্ষেপ হয়তো করা হবে পিআরবির এগেনস্টে, এবং আশা করা যাচ্ছে যে এবার চাকরি প্রার্থীদের কিন্তু এক্সাম থেকে শুরু করে পরবর্তী রিক্রুটমেন্টাল প্রসিডিওর যেগুলো রয়েছে সেগুলো নিয়ে চূড়ান্ত কিছু নির্দেশিকা কিন্তু কোর্ট হয়তো দেবে। তো এই আশাতেই চাকরি প্রার্থীরা কিন্তু অলরেডি একত্রিত হয়ে হাইকোর্টে মামলা করেছে। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট রিকোয়েস্ট করা হচ্ছে যে এই মামলাতে তারাও যেন অংশগ্রহণ করে এবং প্রত্যেকটা চাকরি প্রার্থী একত্রিত হয়ে যেন তাদের নিজস্ব মতামতগুলো সামনে তুলে ধরে। আলটিমেটলি কিন্তু অনেকেই বলছে যে মামলা করাটা ঠিক হয়নি, মামলা করার কারণে আইনি জট আরও ক্রিয়েট হবে এবং রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা আরও এগোবে না, এরকম কিন্তু অনেক ধরনের মতামত রয়েছে অনেকেরই। তবে বলে রাখার চেষ্টা করি, আপাতত এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা যদি কিছুটা হলেও আপনারা এগিয়ে নিয়ে যেতে চান তাহলে কিন্তু এই মামলাতে অংশগ্রহণ করাটাই আশা করছি ভালো হবে। তার কারণ কোর্টের কিছু কিছু নির্দেশিকা কিন্তু অবশ্যই এর ফলে উঠে আসবে। কোর্টের পক্ষ থেকে যা নির্দেশিকা দেওয়া হবে সেই নির্দেশিকা ফলো করতে কিন্তু পিআরবি বাধ্য। সেক্ষেত্রে কোর্টে মামলা যেহেতু হয়েছে, এবার কিন্তু কোর্টের পক্ষ থেকে কিছু নির্দেশিকা অবশ্যই আগামীতে আসবে এবং আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যেই আপনাদের রিক্রুটমেন্টটা বেশ কিছুটা পথ এগিয়ে যাবে। তো এইটুকুই আপনাদের আশার আলো দেখাতে পারছি। এবং আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবির প্রত্যেকটা রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীকে একটাই রিকোয়েস্ট করব যে সকলে কিন্তু একত্রিত হন, ইউনিটি গঠন করুন এবং পিআরবির ওপরে বাড়তি চাপ ক্রিয়েট করতে থাকুন, যাতে করে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ আপাতত না করা গেলেও পুরনো যে সকল পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো রয়েছে, যেগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর, সেগুলো যেন আপাতত পিআরবি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কার্যক্রম শুরু করে। তো এইটুকুই বলার ছিল। অলরেডি কিন্তু মামলা হয়ে গেছে, এই মামলার কিন্তু নেক্সট আপডেট আশা করছি আগামী মাসের দুই তারিখে পাওয়া যাবে। সেদিকে নজরদারি আমরা রাখবো, বিস্তারিত আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এই মামলা সম্পর্কিত আপনাদের কার কি মতামত সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানাবেন। ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনাদের কাছ থেকেও কালেক্ট করতে হবে, তাই আপনাদের মতামতটা জানা অত্যন্ত জরুরি। অবশ্যই কিন্তু আপনাদের মতামতটা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। পরবর্তীতে এটার উপর ভিত্তি করে কিন্তু ডিটেলস ইনফরমেশন আবারও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা প্রোভাইড করার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের wbp constable এবং কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।